শনিবার হাফ বেলা নিরামিষ খান। সকালবেলায় ঘুম থেকে উঠে চিনির স্বাদ, মিষ্টির স্বাদ গ্রহণ করুন। হাফ বেলা নিরামিষ খান। বার দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত উপবাস থাকুন। এটাকে প্রহরকাল উপবাস বলা হয়। মাঝে মধ্যে এটা করবেন, মাঝে মধ্যে এটা করবেন। শরীর সন্তুষ্টি হয়, শরীরের সংস্কার হয়। মাঝে মধ্যেই করবেন, দু মাস অন্তর একবার। দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত কিচ্ছু খাবেন না, জল পর্যন্ত নয়। অসাধারণ রেজাল্ট। সত্যি কথা বলবেন, এক মাস সত্যি করুন, সত্যি কথা বলুন। আপনার স্পর্শ না একটা পাওয়ার হবে, একটা শক্তি হয়ে জন্মগ্রহণ করবে। আপনি স্পর্শ করবেন, তাতেই দেখবেন মানুষের জীবনযাত্রার মানের উন্নতি ঘটেছে। ওই প্রহরকাল উপবাস, সত্যি কথা বলুন, প্রহরকাল উপবাস থাকুন, জলও খাবেন না। বায়ু যে নাক দিয়ে ঢুকছে ওইটাই খাদ্য হিসাবে রাখুন। সত্যি কথা বলুন, তিন বছর করুন। অনেকে বারো বছর কোর্স করেছে, আমার পরিচিত অনেকেই, আমার ন বছর চলছে। করুন, একটা বড় যোগ। শনিবারই করবেন, করুন। বৃহৎ প্রাপ্তি, বৃহৎ প্রাপ্তি। আপনার স্পর্শ অন্য কথা বলবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।